Hare Krishna. ভক্তরা, মাতাজিরা, চাতুর্মাসের দ্বিতীয় মাস চলে আসছে, এটা কি? ভাদ্র মাস। তাই ভাদ্র মাসে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা পাওয়ার জন্য অনেক সুযোগ সুবিধা আছে। এই গৃহে থেকেও আপনারা এই কলিযুগে কি কি আছে? ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী আছে, পরের দিন nanda utsav আছে, এবং যিনি জগৎগুরু ইসকনের প্রতিষ্ঠাতা এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ, তারও নন্দোৎসবের দিন আবির্ভাব তিথি, এবং সর্বোপরি আছে ভাদ্র মাসের কৃষ্ণপক্ষী একাদশী। তাই ভক্তরা, মাতাজিরা, আজ আপনারা এই ভিডিওর কথাগুলো শ্রবণ করুন যে ভগবান শ্রীকৃষ্ণের এই ভাদ্র মাসের কৃষ্ণপক্ষী একাদশীর কী নাম, কি বৃত্তান্ত, বা এই একাদশীর মাহাত্ম্যটা কোন পুরাণে বর্ণিত আছে, এবং এই একাদশীটা আপনি যদি নিষ্ঠার সাথে পালন করতে পারেন তাহলে কি ফল আপনি সঞ্চয় করতে পারবেন। তাই শুরু থেকে শেষ পর্যন্ত আজকে এই সুজিত প্রভুর যে সংক্ষিপ্ত আকারে বিশেষ এই চ্যানেলটার কথাগুলো আপনারা শ্রবণ করুন। আর ইতিমধ্যে যারা আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন, হ্যাঁ, তারা তো ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সংগ্রহ করেন, কিন্তু অনেকে এখনো সাবস্ক্রাইব করেননি। যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে আপনি ঘরে বসে বিশেষ বিশেষ কথাগুলো আপনি সংক্ষিপ্ত আকারে এই সুজিত প্রভুর চ্যানেল থেকে আপনি সেটা ঘরে বসে শ্রবণ করতে পারবেন। তাই এখন আপনারা আমার সাথে কিছুক্ষণ থাকুন, হ্যাঁ, যে ভাদ্র মাসের কৃষ্ণপক্ষী একাদশী, যেটা ব্রহ্ম ব্রহ্ম ব্রহ্মবৈবর্ত পুরাণে ভগবান শ্রীকৃষ্ণ এবং যুধিষ্ঠির সংবাদে বর্ণিত আছে, এই একাদশীর নাম কি? অন্নদা নামে প্রসিদ্ধ, সর্বপাপ বিনাশকারী এবং অভীষ্ট ফল দানকারী এই একটা সুন্দর একাদশী। তাই একাদশীটা কবে হচ্ছে? আগামী উনিশে আগস্ট মঙ্গলবার। আনন্দ সহকারে একাদশীটা করবেন সবাই। কেন বলুন তো? ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর মাস, ভগবান শ্রীকৃষ্ণ এসছেন এই ভাদ্র মাসের অষ্টমী তিথিতে, তারপরে নবমী, দশমী, একাদশী। তাই আমরা যদি নিষ্ঠা সহকারে সমস্ত সনাতনী মানুষরা পৃথিবীর যে যেখানে আমরা বসবাস করছি, হ্যাঁ, আমরা বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিবারের সবাই মিলে আনন্দ সহকারে এই অন্নদা একাদশী আমরা ব্রত মাহাত্ম্য শ্রবণ করি, তাহলে কি হবে? আমাদের সমস্ত পাপ ক্ষয় হবে, হ্যাঁ, এবং আমরা সংসার জীবনে সবাই সুখে শান্তিতে বসবাস করতে পারবো। তাই ভক্তরা, মাতাজিরা, আপনারা এই হৃদয়ে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে আগামী উনিশে আগস্ট, হ্যাঁ, আপনার মঙ্গলবার আপনারা সবাই এই ভাদ্র মাসের কৃষ্ণপক্ষী একাদশী অবশ্যই পালন করবেন। কেন পালন করবেন? যেহেতু এটা চাতুর্মাস, দ্বিতীয় মাস পড়ে গেছে, এই মাসে আমরা কি বর্জন করছি? দই বর্জন করছি। কারণ দইটা একটা ঠান্ডা জাতীয়, এটা খেলে এখন যে একটা প্যাচ পেচে গরম, হ্যাঁ, এই গরম এই ঠান্ডা, এই গরম এই ঠান্ডা, তাহলে কি হবে? আপনার শরীরটা খারাপ হতে পারে। তাই আপনারা আগামী এই যে ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে একাদশীটা খুব নিষ্ঠার সাথে পালন করবেন। তো একাদশীটা কীভাবে পালন করবেন? নির্জলা, সজলা, সফলা, যার যেভাবে শরীরটা পারমিট করবে সেভাবেই করবেন। যারা মাছ মাংস আমিষ এখনও ছাড়তে পারছেন না, তারা একাদশীর আগের দিন, একাদশী দিন এবং একাদশী পরের দিন তিন দিন নিরামিষ বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন। তাহলে কি হবে, আপনি যে শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবরা নিষ্ঠা সহকারে একাদশী পালন করে যে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করছে, আপনারও তদ্রূপ এই সংসারে গৃহস্থ থেকে, হ্যাঁ, আপনাদেরকে বানপ্রস্থ, সন্ন্যাস, হ্যাঁ, ব্রহ্মচর্য এসবে থাকতে হবে না। গৃহস্থ থেকেও আপনি এই অন্নদা একাদশীর ফল সঞ্চয় করতে পারবেন যদি আপনি আগের দিন একাদশী দিন, একাদশীর পরের দিন নিরামিষ বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করেন। আর আপনারা তো জানেন একাদশী দিন পঞ্চশস্য আহার বর্জন, ধান জাতীয়, গম জাতীয়, হ্যাঁ, রবি শস্য, যব, ভুট্টা, সরিষা তেল, সয়াবিন তেল, এগুলো কেন নিষেধ? এগুলোর দিন ভগবান শ্রীকৃষ্ণ এইসব পঞ্চশস্যের মধ্যে পাপ পুরুষকে বিরাজ করতে বলেছেন। তাই একাদশী দিন যদি কেউ জেনে এই পঞ্চ রবিশস্যের একটি কণা দানাও গ্রহণ করে, তাহলে কি হয়? তাকে জঘন্যতম পাপে গ্রাস করে। যেমন গুরু হত্যা, ব্রণ হত্যা, গোহত্যা, মাতৃহত্যা, পিতৃহত্যা, যে জঘন্যতম পাপ আছে সে পাপগুলো তাকে গ্রাস করে। তাই আসুন আপনারা সবকিছু পঞ্চশস্য বর্জন করে, হ্যাঁ, অনুকল্প প্রসাদ, যেমন আপনি সমস্ত প্রকার ফল টল এগুলো গ্রহণ করতে পারবেন ভগবানকে অবশ্যই ভোগ নিবেদন করে, বা আপনি বিভিন্ন রকম সবজি, সানফ্লাওয়ার বা ঘি দিয়ে রন্ধন করে সেটা খেতে পারেন, বা সাবুর আপনি কলা দিয়ে দুধ দিয়ে মেখে খেতে পারেন, বা আপনার বাদাম সেদ্ধ করে আপনি শসা আর আলু কাবলির মতো এগুলো করে খেতে পারেন। অবশ্যই যা কিছু গ্রহণ করবেন একাদশী দিন আপনারা ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করে সেটা গ্রহণ করবেন। আর পরের দিন পারণা অবশ্যই করবেন, নির্দিষ্ট সময়ে পারণা করবেন। আমাদের এই sujit prabhu চ্যানেলে বা কৃষ্ণকথা সুজিত না দুটো আরেকটা চ্যানেল আছে, সবগুলো চ্যানেলে আপনারা এই পারণার সময়সূচিগুলো পেয়ে যাবেন। নির্দিষ্ট সময়ে যদি এই অন্নদা একাদশীর পারণা না করেন তাহলে কি হবে, একাদশী করে কোনো ফল পাবেন না। তাই ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী তিথিতে প্রথম একাদশী ভাদ্র মাসের কৃষ্ণপক্ষে অন্নদা সবাই নিষ্ঠার সাথে পালন করবেন, তাহলে আপনার সংসার জীবনে সবাই ভালো থাকতে পারবেন। আর বিশেষ করে একাদশী দিন ভোরবেলা আমাদের বা আগের দিন আমার এই দুটো চ্যানেলেই আপনারা একাদশী মাহাত্ম্য পেয়ে যাবেন। মাহাত্ম্যটা অবশ্যই শ্রবণ করবেন। মাহাত্ম্যটা শ্রবণ করলে কি হবে, অশ্বমেধ যজ্ঞের ফল আপনারা সঞ্চয় করতে পারবেন। এবং মৃত্যুর পরে ভগবত ধামে, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ অপ্রাকৃত লীলায় তার প্রিয় শুদ্ধ পার্শ্বদের নিয়ে সচিত আনন্দ সচিতানন্দময় হয়ে তিনি অপ্রাকৃত লীলা সবসময় ভক্তদের সাথে রস আস্বাদন করছেন। মৃত্যুর পরে এই কলিযুগে যদি আপনি দুর্লভ মানব জীবনকে সার্থক করতে চান, তাহলে শুধু একাদশী ব্রতের মাধ্যমেই আপনার সমস্ত অভীষ্ট ফল সঞ্চয় হবে। এবং একাদশী দিন কি করবেন, ভগবান শ্রীকৃষ্ণের চরণে বেশি বেশি করে তুলসীপত্র দেবেন, তাহলে কি হবে, ভগবান শ্রীকৃষ্ণ আপনার প্রতি সুপ্রসন্ন হবে। এবং চেষ্টা করবেন আপনার বাড়িতে ভাগবত পাঠ করাতে, গীতা পাঠ করাতে, যারা প্রচারক আছে, শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণব আছে, তাদেরকে দিয়ে যথাসামান্য কিঞ্চিত দানও করতে পারেন, বা একাদশীর পরের দিন পারণা করে দান করতে পারেন। এই দানটা কি হবে? অক্ষয় হিসেবে থাকবে। কারণ আমরা যে যেভাবেই অর্থ সম্পদ আমরা সঞ্চয় করছি, ইনকাম করছি, তাতে কি হয়, যদি আপনি শুদ্ধ পাত্রে কিছু দান না করেন তাহলে কি হবে, সেই অর্থগুলো কিন্তু কখনো শুদ্ধ হয় না ভক্তরা মাতাজিরা, সেগুলোতে পাপ স্পর্শ করে থাকে। তাই শুদ্ধ আপনার দান করবেন কোথায়? যেখানে রাধাকৃষ্ণের পূজা হচ্ছে, যেখানে শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবরা সবসময় ভগবান শ্রীকৃষ্ণকে সব কিছু নিবেদন করে তারা গ্রহণ করছে, সেখানে আপনারা সামিল হয়ে হ্যাঁ দান করবেন যতটা পারেন, কিঞ্চিত পরিমাণ পারেন। আপনার যদি বেশি দান করার ইচ্ছা থাকে বেশি করবেন। মনে রাখবেন এই দান কখনো আপনার বিফলে যাবে না। এই যে মৃত্যুর পরে আপনি যে জনিতে যাবেন, এই দানের প্রভাবে আপনি হ্যাঁ স্বর্গ সুখ, অমৃত সুখ আপনি ভোগ করতে পারবেন। তাই ভক্তরা মাতাজিরা, আগামী উনিশে আগস্ট মঙ্গলবার আনন্দ সহকারে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর এই ভাদ্র মাসের প্রথম একাদশী হ্যাঁ অন্নদা আপনারা নিষ্ঠার সাথে পালন করুন। কারণ কি, এই অন্নদা একাদশীটা রাজা হরিশ্চন্দ্র, আপনার নাম শুনেছেন, হ্যাঁ তিনি কত ধার্মিক ছিলেন, কিন্তু একসময় কি হয়েছে, পূর্বজন্মের পাপের কারণে তার নিজের স্ত্রীকেও তিনি হারিয়েছেন, নিজের সন্তানকে তিনি হ্যাঁ মৃত্যুমুখে করে দিয়েছেন। কিন্তু এই একাদশী, এই ভাদ্র মাসের কৃষ্ণপক্ষে অন্নদা একাদশীর ফলে তিনি আবার কি করেছেন, তার রাজ্য ফিরে পেয়েছেন, হ্যাঁ তার স্ত্রীকে ফিরে পেয়েছেন, ইভেন মৃত ছেলেকেও তিনি আবার জীবিত হিসেবে পেয়েছেন। তাই এত সুন্দর একটা একাদশী ভক্তরা মাতাজিরা, তাই আপনারা আনন্দ সহকারে একাদশীটা ব্রত পালন করুন। কোনো কিছু জানার থাকলে আমাদের কমেন্ট বক্সে আপনাদেরকে ফোন নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাকে ফোন করবেন। অবশ্যই আমি আপনাদেরকে ধর্মীয় শাস্ত্রীয় একাদশী বিষয়ক সমস্ত কথা আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে ঘরে বসে সংক্ষিপ্ত আকারে সমস্ত এই সনাতন ধর্মের ভগবান শ্রীকৃষ্ণের একাদশীর বিশেষ বিশেষ কথাগুলো আপনারা এই Sujit Prabhu র চ্যানেল থেকে শ্রবণ করতে পারবেন। হরে কৃষ্ণ।